কি খেলে প্লাটিলেট বাড়ে এটা নিয়ে আজকে আলাপ করব। ডেঙ্গু ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে দেশে, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ডেঙ্গু আক্রান্ত হচ্ছে মানুষ এবং ডেঙ্গুতে যখন আক্রান্ত হয় তখন মানুষের মনে একটি ভয় কাজ করে যে প্লাটিলেট কমে যায় কিনা। এই প্লাটিলেট হলো রক্তের একটি উপাদান এবং প্লাটিলেট অধিকাংশ ডেঙ্গু রোগীদেরই প্লাটিলেট কমে যায়। প্লাটিলেট কমে গেলে রুগীরা খুবই ভয় পান যে এই প্লাটিলেট কমে গিয়ে তাদের রক্তক্ষরণ হতে পারে কিনা বা বিপদ হতে পারে কিনা অথবা মৃত্যু পর্যন্ত হতে পারে কিনা। মাঝে মাঝে ডেঙ্গুতে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটে এবং সেজন্য ডেঙ্গু রোগীরা খুবই শঙ্কিত হয়ে পড়েন ডেঙ্গুতে আক্রান্ত হলে। তো আজকে আমি শুধু আলোচনা করব যে ডেঙ্গুতে এই প্লাটিলেট বাড়ানোর উপায় কী এবং কি খেলে এই প্লাটিলেট বাড়ে, কারণ এটা নিয়ে আমাদের সমাজে অনেক মিথ আছে, অনেক ধারণা প্রচলিত আছে, অনেকে অনেক কিছু এটা খাওয়ান ওটা খাওয়ান এই প্লাটিলেট বাড়া নিয়ে। এই প্লাটিলেট নিয়ে যে শঙ্কা, এটি কিভাবে দূর করা যাবে সেটি নিয়ে আলোচনা করব। ডেঙ্গু জ্বর হলো একটি ভাইরাসজনিত জ্বর এবং এই ভাইরাস শরীরের ভিতরে যখন প্রবেশ করে তখন এখানে একটি এমন একটি ইমিউন রিয়াকশন তৈরি করে যার কারণে এখানে কিন্তু প্লাটিলেট ভেঙে যায় এবং প্লাটিলেট কমে যায় শরীরের ভিতরে। প্লাটিলেট স্বাভাবিক হলো এক লাখ পঞ্চাশ হাজারের উপরে থাকা উচিত, কিন্তু সেটি কমে গিয়ে যখন এক লাখের নিচে চলে আসে বা কারো পঞ্চাশ হাজারের নিচে চলে আসে তখন অভিভাবকরা এবং রুগীরা শঙ্কিত হয়ে পড়েন যে তার ব্লিডিং হবে কিনা এবং তার বড় রকম কোনো সমস্যা হতে যাচ্ছে কিনা। এই জন্য তিনি পীড়াপিড়ি করেন যে আমাকে প্লাটিলেট দেন, চিকিৎসককেও বলে প্লাটিলেট দেন, আবার পরিবারের অন্যরা অভিভাবকরা তাকে প্লাটিলেট বাড়াবার জন্য বিভিন্ন জিনিস খেতে দেন, যেমন কেউ কেউ পেঁপে পাতা জুস খেতে দেন, পেঁপে পাতার দিয়ে তৈরি একটি পাপায়া ক্যাপসুল আছে সেটি বেশি করে খাওয়ান, পেঁপের জুস অনেক বেশি খাওয়ান, পেঁপে খাওয়ান, ডালিম বা বেদানা, আনার এগুলো খেতে দেন। তো এই যে ধারণাগুলো আছে এগুলোতে প্লাটিলেট বাড়ে কিনা এটা নিয়ে কিন্তু যতটুকু গবেষণা হয়েছে তাতে কিন্তু খুব শক্ত কোনো এভিডেন্স পাওয়া যায়নি যে পেঁপের পাতার জুস খেলে বা পাপায়া ক্যাপসুল খেলে এই ডেঙ্গুতে যে প্লাটিলেট কমে যায় সেটা বেড়ে যাবে। খুব কম সংখ্যক গবেষণা হয়েছে এবং সেই গবেষণাটাও অত্যন্ত দুর্বল গবেষণা এবং সেটা দিয়ে কিন্তু বলা সম্ভব নয় বা বলা উচিত হবে না যে এই পেঁপে পাতার জুস খেলে বেড়ে যাবে প্লাটিলেট। বরং দেখা গেল যে ডেঙ্গুর যে প্লাটিলেট কমে যায় সেটা কমে যায় যে ইমিউন রিয়াকশনের কারণে এবং যখন ডেঙ্গুর ভাইরাসের এই ভিতরের যে ইমিউন রিয়াকশনের যে অবস্থা এটি কমতে শুরু করে তখন ধীরে ধীরে ডেঙ্গু যে প্লাটিলেট কমে যায় সেটি আবার বাড়তে থাকে এবং এটা ন্যাচারালি বাড়ে। এবং এ পর্যন্ত যত রুগী ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এবং তাদের মধ্যে যাদের প্লাটিলেট কমে গিয়েছিল তাদের সবার প্লাটিলেটই কিন্তু কোনো ঔষধ ছাড়াই এমনিতেই বেড়ে গিয়েছে।
কোনো পেঁপে পাতার রস অথবা কোনো ঔষধ দিয়ে তা কিন্তু বাড়েনি। কেউ কেউ একটি দামি ঔষধ ব্যবহার করেন, একটি ট্যাবলেট প্লাটিলেট বাড়াবার জন্য, কিন্তু দেখা গেল যে ওই ট্যাবলেটটি দিয়ে প্লাটিলেট বাড়াতে যে সময় লাগে, ডেঙ্গুতে তার আগেই প্লাটিলেট বেড়ে যায়। তার মানে ডেঙ্গুতে আপনার ডেঙ্গু শুরু হলো, তৃতীয় চতুর্থ পঞ্চম দিনে গিয়ে হয়তো দেখা গেল যে প্লাটিলেট কমা শুরু হয়েছে বা কমছে কমছে দেখা যাবে যে ষষ্ঠ বা সপ্তম দিনে গিয়ে আপনার প্লাটিলেট আবার এমনিতেই বেড়ে যাবে। তো আপনি যদি ওই ট্যাবলেট শুরু করেন বা পেঁপে পাতার রস যদি খাওয়াতে থাকেন, তাহলে মনে হবে যে এই কারণে হয়তো আমার প্লাটিলেট বা রোগীর প্লাটিলেট বেড়ে গেছে, কিন্তু ব্যাপারটি মোটেই তা নয়। এই প্লাটিলেট কিন্তু ন্যাচারালি এমনিতেই বেড়েছে এবং মেডিকেল সায়েন্স কিন্তু তাই বলে। কিন্তু আমরা যে এই পেঁপে পাতার জুস অথবা পাপায়া ক্যাপসুল অথবা ডালিম বেদানা খাওয়াচ্ছি, এখান থেকে আবার তার পেটে কোনো সমস্যা হচ্ছে কিনা সেটা আমাদের দেখতে হবে। কারণ এগুলো অনেক বেশি খেলে পেটের ভিতরে একটু ব্যথা হতে পারে, গ্যাস হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, সেটি কিন্তু আরও কমপ্লিকেটেড করে তুলবে রুগীকে। এই জন্য এই যে জিনিসগুলো বিজ্ঞানে প্রমাণিত নয়, সেই জিনিসগুলো কিন্তু বেশি বেশি দিয়ে উপরন্ত একটি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করা, সেটা কিন্তু মোটেই ভালো কোনো ব্যাপার হবে না। সুতরাং এগুলো খাওয়ানো আপনারা বন্ধ রাখুন, এগুলো থেকে আপনি তেমন কোনো বেনিফিট পাবেন না। ডেঙ্গুর প্লাটিলেট যদি কারো কমে যায় তাহলে আপনার চিকিৎসকের উপর নির্ভর করতে হবে। চিকিৎসক আপনাকে যে ধারণাটি দিবেন সেটি হলো প্রতিদিন একবার অথবা যাদের অনেক বেশি কমে যায় তাদের দুইবার প্লাটিলেট টেস্টটি করে দেখা এটি কেমন থাকে, এবং এটির একটি নির্দিষ্ট মাত্রা আছে যে অনেক বেশি কমে গেলে তখন এটি থেকে সমস্যা হতে পারে এবং তখন আপনার চিকিৎসক যদি মনে করেন যে হ্যাঁ অনেক বেশি ডেঞ্জার লেভেলে চলে গেছে, তখন তিনি ব্যবস্থা নেবেন এবং সেটি ব্লাড ট্রান্সফিউশনের মাধ্যমে তিনি ব্যবস্থা নেবেন। অর্থাৎ প্লাটিলেট কমে গেলে যে সমস্যাটি হয় যে রক্তক্ষরণ হতে পারে, তো আপনারা যদি দেখেন যে রুগীর রক্তক্ষরণ হচ্ছে দাঁত দিয়ে, প্রস্রাবের সাথে, পায়খানার সাথে বা গায়ে রক্তক্ষরণের দাগ দেখা যাচ্ছে, এরকম কোনো যদি রক্তক্ষরণ বা ব্লিডিংয়ের যদি এভিডেন্স দেখা যায় বা লক্ষণ দেখা যায়, তাহলে আপনার চিকিৎসক তখন তাকে ব্লাড ট্রান্সফিউশন বা রক্ত দিয়ে এই সমস্যাটি চিকিৎসা করতে পারবেন। এজন্য কিন্তু প্লাটিলেটও দেওয়ার প্রয়োজন নেই, পেঁপে পাতা খাওয়ারও কোনো ভূমিকা এখানে নেই, পেঁপে পাতার জুসের ভূমিকা নেই, ডালিম বেদানা থেকেও তেমন একটা লাভ হবে না। যেটা করতে হবে আপনাদের সেটা হলো নিয়মিত মনিটরিং করতে হবে যে তার প্লাটিলেট কত থাকছে, কারণ এটা কমবে, কমতে কমতে এমন একটা পর্যায়ে চলে যাবে, একদম নিচে চলে যাবে, অনেক কমে যাবে, তারপর আবার ধীরে ধীরে এমনিতেই বেড়ে যাবে। আর ডেঞ্জার লেভেলে গেলে আপনার চিকিৎসক দেখবেন যে তার কোনো ব্লিডিং হচ্ছে কিনা। এই ব্লিডিং হচ্ছে কিনা আপনার লক্ষণগুলো বাইরে থেকে দেখতে পারবেন ব্লিডিংয়ের। আবার রক্ত পরীক্ষার যে সিবিসি টেস্ট করা হয় সেখানে পিসিবি বা হেমাটোক্রিট একটি উপাদান রয়েছে, এটিও তখন কমে যায়। এটি কমে গেলেও আপনার চিকিৎসক বুঝতে পারবেন যে তার এটি যদি কমে যায় তাহলে তিনি বুঝতে পারবেন ইন্টারনাল ব্লিডিং হচ্ছে এবং তিনি ব্লাড ট্রান্সফিউশন করে এটি চিকিৎসা করতে পারবেন। আর রক্ত টেস্টের ডেঙ্গুতে শুধুমাত্র প্লাটিলেটই যে খুব গুরুত্বপূর্ণ তা নয়, এটি পিসিবি বা হেমাটোক্রিট এটি বেড়ে যাওয়া বা কমে যাওয়া এর উপরে নির্ভর করে রুগীকে স্যালাইন দেওয়া বা ব্লাড ট্রান্সফিউশন এগুলো সিদ্ধান্ত নিয়ে থাকেন চিকিৎসকরা। আর আপনারা যে যেটা করে থাকেন যে রুগীর লোকের লোকেরা যে প্লাটিলেট ষাট হাজারে চলে আসছে বা চল্লিশ হাজারে চলে আসছে, আপনারা প্যানিক ক্রিয়েট করে ফেলেন এবং চিকিৎসক এবং হাসপাতালে আপনারা চিকিৎসকের কাছে রিকোয়েস্ট করতে থাকেন যে রক্ত দেওয়ার জন্য, প্লাটিলেট দেওয়ার জন্য। তখন চিকিৎসক কিন্তু একটু মানসিক চাপে পড়ে যান। তো আপনারা যেটা করবেন যে চিকিৎসকের সিদ্ধান্তের উপরে নির্ভর করবেন। প্লাটিলেট থেকে কিন্তু ডেঙ্গুতে খুব বেশি রকম কোনো বিপদ ঘটে না। ডেঙ্গুতে বিপদ ঘটে হলো প্রেশার কমে গিয়ে। সুতরাং প্রেশার আপনারা মনিটরিং করবেন, হ্যাঁ, চার ঘন্টা পর পর প্রেশার দেখতে হবে এবং এই প্রেশার যদি কমে যায় তাহলে পর্যাপ্ত পরিমাণ ওরস্যালাইন এবং শিরায় স্যালাইন দিয়ে সেটি ম্যানেজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।